বাইকে করে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে আজকে এসেছি আমি টাঙ্গাইল জেলায়। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতে দেখতে আজকে আমি চলে আসলাম টাঙ্গাইল জেলায়। এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাঙ্গাইল জেলার ভিডিও। তো তার আগে আমি টাঙ্গাইল জেলার সংক্ষিপ্ত কিছু পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে। টাঙ্গাইল জেলা হলো বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত বাংলাদেশের চৌষট্টি জেলার একটি, যা ঢাকা বিভাগের একটি অঞ্চল। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে টাঙ্গাইল মহকুমা থেকে নয়শো পঁচাত্তর কিলোমিটার এবং ময়মনসিংহ সদর মহকুমা থেকে চব্বিশশো উনচল্লিশ বর্গ কিলোমিটার জমি নিয়ে বর্তমান টাঙ্গাইল জেলাটি তৈরি করা হয়। টাঙ্গাইল আয়তনের ভিত্তিতে ঢাকা বিভাগের সর্ববৃহৎ ও জনসংখ্যার ভিত্তিতে দ্বিতীয় সর্ববৃহৎ জেলা। উনিশশো উনসত্তর সাল অবধি টাঙ্গাইল ছিল অবিভক্ত ময়মনসিংহ জেলার একটি মহকুমা এবং উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে টাঙ্গাইল মহকুমাকে জেলায় উন্নীত করা হয়। এটি একটি নদী বিধৌত কৃষিপ্রধান অঞ্চল। এ জেলা যমুনা নদীর তীরে অবস্থিত এবং এর মাঝ দিয়ে লৌহজং নদী প্রবাহমান। বাংলার চিরপরিচিত লোকসংস্কৃতি নিয়ে টাঙ্গাইল একটি ঐতিহ্যবাহী জনপদ। টাঙ্গাইলের তৈরি চমচম, মিষ্টি আর তাঁতের শাড়ি ছিল উপমহাদেশ খ্যাত। বাংলাদেশের লোক ঐতিহ্যের অংশ মাটির মৃৎপাত্রের ফলক আর নকশিকাঁথা এখানেই বিকাশ লাভ করে। এতক্ষণ আমি টাঙ্গাইল জেলার যে পরিচয় তুলে ধরলাম, আসলে এটা আমার সংগ্রহ করা, এর মধ্যে আসলে একটু ভুলও হতে পারে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর টাঙ্গাইল জেলায় আসলে অনেক দর্শনীয় স্থান রয়েছে। একদিনে যেহেতু আমার এগুলো ভ্রমণ করা সম্ভব না, এ কারণে আমি আসলে সেগুলো সব কিছু আপনাদের সাথে তুলে ধরতে পারছি না। কয়েকদিন থাকলে তারপর হচ্ছে ওগুলো কিন্তু ঘুরে দেখানো যায়, কিন্তু একদিনে এত কিছু ঘুরে দেখানো কখনোই সম্ভব হয়ে ওঠে না। আমি যেহেতু চৌষট্টি জেলা ভ্রমণে বের হয়েছি, তো সবগুলো দর্শনীয় স্থান কিন্তু ঘুরে বেড়ানো আমার কাছে সম্ভব না। তারপরেও আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করছি, যতটুকু আমি আমার দ্বারা শেয়ার করা সম্ভব। অনেকে হয়তো আমাকে কমেন্ট করছেন যে আপু আপনার কথার সাথে আসলে জায়গাগুলো মিলতেছে না, তো এভাবে ভিডিও করা আসলে সম্ভব না। আমার সবগুলো দর্শনীয় স্থান গিয়ে সেটার সাথে আমার ভিডিও করে কথা মিলানো আসলে কখনোই সম্ভব হয়ে উঠবে না, সেটা আপনারাও আসলে বুঝতেই পেরেছেন, কারণ এত কিছু একসাথে কখনোই সম্ভব হয় না। আর আমি যেহেতু একসাথে অনেকগুলো জেলা ভ্রমণ করার পরিকল্পনা করেছি, তো আমার কাছে ওটা কখনোই সম্ভব হবে না। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার জন্য, আমরা যেন ভালোভাবে চৌষট্টি জেলা ভ্রমণ করতে পারি। আসলে যে গরম পড়েছে এর মধ্যে ঘুরে বেড়ানো তো সম্ভব হয়ে উঠছে না, তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। এই প্রচণ্ড গরমের কারণে আসলে স্কুলও বন্ধ দিয়ে দিয়েছে, কিন্তু আমি আসলে ঘুরতে বেরিয়েছি। এই সময়টা আমার মনে হয় বেছে নেওয়াটা ঠিক হয়নি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। যেহেতু টাঙ্গাইল জেলায় আমাকে একদিন থাকতে হয়েছে, তো এর কারণে এই যে একটু সন্ধ্যার পর বের হয়েছিলাম, বের হয়ে এখানে একটু ফুচকা খাই। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট গেট বলে এই জায়গাকে নাকি। তো এগুলো কিন্তু আমার ওনাদের মুখ থেকেই শোনা। আসলে আপনারা তো জানেন যেহেতু আমার বাসা তো আর টাঙ্গাইলে না, যে টাঙ্গাইল সম্পর্কে আমি সব কিছুই জানবো। আমি মানুষের মুখ থেকে শুনেই আসলে সব কিছু বলি। এখন আবার ওখানে খেয়ে আরেকটু এদিকে হাঁটাহাঁটি করছিলাম। তো এই জেলা ভ্রমণে আসলে আমাদের খাবার দাবারও যেহেতু বাইরে খেতে হচ্ছে, তো রাতের খাওয়ার জন্য এখানে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এটা টাঙ্গাইল জেলারই একটু একটা রেস্টুরেন্ট। এখানে রাতে খেয়ে নিব। তো আগে রেস্টুরেন্টের ভেতরে গিয়ে দেখি যে এখানে কি রয়েছে। তো আমরা ভাত ভাত খাবো, ভাতের কথা বললাম। আর সিজদা এখানে এসে বলছিল যে না, ও ভাত খাবে না, ও নান খাবে। আসলে কয়েকদিন ধরে ওর মুখে আমি ভাত দিতেই পারছি না। এই যে রেস্টুরেন্টের এক একজনকে এক এক রকম খাবার খেতে দেখছে, ও যেহেতু এমনিতেই ভাত পছন্দ করে না, বাসায় থাকা অবস্থায়ও আমি তাকে ভাত খাওয়াতে পারি না। তো এখানে আমরা ভাত, ডাল, খাসির মাংস সেটা নিয়েছি। তো এখানকার খাবার দাবারও আমার দামের দিক থেকে রংপুরের মতোই মনে হয়েছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তো খাসির গোস্ত ছিল দুইশো টাকা করে, ডাল তিরিশ টাকা, আর ভাত বলতে পারছি না, বিশ তিরিশ টাকা হয়তো হবে প্লেট। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করেছি। তারপর রাতে ছিলাম। এই যে এখন কিন্তু আমি সার্কিট হাউস থেকে বের হচ্ছি, তো একটু শহরের দিকে যাব এখন। আপনাদের আমি আগে বলেছি আসলে সবগুলো দর্শনীয় স্থান আমার কিন্তু ভ্রমণ করা কখনোই সম্ভব হবে না, কারণ আমার হাতে তো এত সময় নাই। আসলে ওগুলো ভ্রমণ করতে গেলে আমাকে হয়তো টাঙ্গাইল জেলায় কয়েকদিন অবস্থান করতে হবে, আর কয়েকদিন থেকে থেকে আসলে ভিডিও করাও সম্ভব না। তবে ইনশাল্লাহ আমি যে ঢাকা জেলার যে ভিডিওগুলো শেয়ার করব, তো সেখানে হয়তো আমাকে কিছুদিন থাকতে হবে, কারণ ঢাকা তো একদিনে ভিডিও করা সম্ভব না। এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তো এই রাস্তাটা আমার কাছে অনেক নিরিবিলি মনে হলো, ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এটা যে কোন রাস্তা আমিও আসলে ঠিক বলতে পারছি না, এখন ভুলে গিয়েছি। হয়তো সাথে সাথে কথাগুলো বললে অনেক সহজ হয়ে যায়, কিন্তু আমার যে হেডফোনটা আমি ইউজ করেছিলাম, তো আসার সময় আসলে ওটা হারিয়ে গিয়েছে। তো বাইকে যেহেতু অনেক বাতাস লাগে, তো বাতাসের মধ্যে কোথায় জানি পড়ে গিয়েছে, সেটা আমি খেয়াল করে নেই, পরে দেখি যে নাই। তো যাই হোক, এজন্য আমাকে একটু পরে কথা বলতে হচ্ছে। তো এদিকে শহরের দিকটাতে একটু ঘুরছিলাম টাঙ্গাইল শহরে। এর মধ্যে আসলে আলহামদুলিল্লাহ আমি কয়েকটি জেলা ভ্রমণ শেষ করলাম। আপনাদের দোয়ায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজতে রেখেছে, নিরাপদে রেখেছে, নিরাপদে আসলে জেলাগুলো ভ্রমণ করলাম। আর এই যে এখন বাইকে করে একটু টাঙ্গাইল জেলা শহরটা আমি ঘুরে দেখছি যে কীরকম। আসলে যেহেতু আমার প্রথম আসা, তো একটু ঘুরে ফিরে দেখছিলাম, আর মাঝে মধ্যে টুকটাক একটু ভিডিও নিয়েছি যা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনারা আমাকে অনেক সাপোর্ট করে যাচ্ছেন, অনেক সাহস দিয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছেন। তো এভাবে আমার পাশে থাকবেন, আমাকে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলে আসলে আমি মনের দিক থেকে একটা সাহস পাবো। আসলে এমন পরিমাণ গরম আর রোদ ছিল যে চোখ খুলে তাকাতেই পারছিলাম না, এইরকম অবস্থা। তো যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটিতে একটু লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো কি আর করার, এই যে বাইকে করে ঘুরছি, বাইকে করে ঘুরছি আর দেখছি একটু টাঙ্গাইল শহরটা, নতুন অজানা অচেনা একটা জায়গায় এভাবেই ঘুরে বেড়াচ্ছি। ভালো লাগলো টাঙ্গাইল জেলা ঘুরে। তো টাঙ্গাইলবাসীকে অনেক ধন্যবাদ যে আপনাদের জেলা শহর ঘুরে গেলাম, অনেক ভালো লাগলো। এখন আমি একটা মিষ্টির দোকান খুঁজছি, কারণ টাঙ্গাইল জেলায় এসেছি আর টাঙ্গাইলে চমচম খাবো না, এটা তো হয় না। তো এ কারণে মিষ্টির দোকান খুঁজছি যাতে একটু চমচম খেয়ে আবার রওনা দিব। আর এখানে আসলে অনেক কিছুই আমাকে লোকজনকে জিজ্ঞেস করে করে যেতে হয়েছে, কারণ যেহেতু আমার এই শহর অজানা অচেনা, তো এ কারণে নতুন কোনো জায়গায় আসলে আসলে এরকমই হয়, কারণ স্থানীয় লোকজনদের জিজ্ঞেস করে করেই কিন্তু সামনে এগোতে হয়, না হলে তো আসলে বোঝা যাবে না, যেহেতু আমরা আগে কখনো এখানে আসা হয়নি আমার। তো আমি টাঙ্গাইল জেলার যে দর্শনীয় স্থানসমূহ রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এ কারণে দুঃখিত। এই যে এখন আমি টাঙ্গাইলের চমচম খেতে বসেছি, অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক দোয়া ও ভালোবাসা, টাঙ্গাইলবাসীর জন্য রইল অনেক দোয়া। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।